দিয়েছে বিজয় প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে রাম মন্দিরে চলেছে রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হওয়ার আগে সব মানুষ ত্রিপুরার রাজধানী এলাকার বাসিন্দা বিজয় দেবনাথ এক হাজার একশোটি দেশ লাইয়ের কাঠি দিয়ে রাম মন্দির বানিয়ে সকলদের এলাকার বাসিন্দা বিজয় দেবনাথ এক হাজার একশোটি কাঠি দিয়ে রাম মন্দির বানিয়ে সকল রাজ্যবাসী ও দেশবাসীকে তাক লাগিয়ে দিয়েছে বিজয় দেবনাথের বাবা লক্ষণ দেবনাথ রাস্তার ফুটপাতে বসে মাংস বিক্রি করে এবং মা জয়ন্তী দেবনাথ ঘরের কাজ সামলায় তাছাড়া কাগজ দিয়ে সে রাম লক্ষণ ও সীতার মূর্তি বানিয়েছে তিন হাজার দেশলাইয়ের কাঠি এবং পঞ্চাশটি আইসক্রিমের স্টিক দিয়ে রথও বানিয়েছে বিজয় দেবনাথ বিজয় দেবনাথের এই প্রতিভা দেখে সত্যি মুগ্ধ সকলে ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট এক্স টিভি বাংলা আমি দেশলাই কাটি দিয়ে রাম মন্দির বানিয়েছি এটার মধ্যে প্রায় এক হাজার একষট্টি মেস্টিক ইউজ হয়েছে আমাদের হিন্দু ধর্মের একটি বড় উৎসব শুরু হবে বাইশে জানুয়ারি যে যেদিন আমাদের রাম ঠাকুর উনি স্বয়ং আমাদের যে রাম মন্দির বানানো হচ্ছে ওটার মধ্যে আসে উনি বসবেন তো এটা আমাদের হিন্দু ধর্মের জন্য অনেক বড় একটি উৎসব ওই দিন তো এই জন্য আমি একটি বানিয়েছি এটা হলো রাম মন্দির বানিয়েছি মেস্টিক দিয়ে রথ বানিয়েছি মেস্টিক্স অ্যান্ড আইসক্রিম স্টিক্স দিয়ে তারপর কাগজ দিয়ে আমি রাম রাম ঠাকুর তারপর সীতা তারপর লক্ষণ ওদেরকে বানিয়েছি তো এটা কাগজ দিয়ে এটা বানিয়েছেন এটা বানাতে কি কি লেগেছে আপনার কাগজ দিয়ে যে বানিয়েছে এটার মধ্যে আমার থার্মোকল ইউজ হয়েছে নিচের এটা লাগাতে তারপর ব্যাম্বু ইউজ করেছি আমি কাগজ ইউজ করেছি আঠা ইউজ করেছি কতদিন সময় লেগেছে এটা বানাতে আমার একদিন সময় লেগেছে এটার মধ্যে প্রায় তিরিশটি পিস ইউজ করে আমি বানিয়েছি একটা একটা করে পিস কাটিং করে পেস্ট করে দিয়েছি আপনার নাম আপনার নাম বিজয় দেবনাথ বাড়ি বাড়ি পূর্বচালী সামনে তো অযোধ্যা মন্দির উদ্বোধন হবে তো এটা নিয়েই তো আপনার ধারণায় বাড়ানো